ঝিনাইদহে মহাসড়কের পাশে অবৈধ স্থাপনা উচ্ছেদ ও পরিষ্কার পরিচ্ছন্নতায় অভিযান শুরু। ইয়াসিন আরাফাতের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পরিচ্ছন্ন জেলা গড়তে এবং জনদুর্ভোগ কমাতে ঝিনাইদহে মহাসড়কের পাশের অবৈধ স্থাপনা উচ্ছেদ ও পরিষ্কার অভিযান শুরু হয়েছে। মঙ্গলবার সকালে শহরের চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড এলাকায় এই অভিযানের উদ্বোধন করে ঝিনাইদহ জেলা স্থানীয় সরকারের উপপরিচালক রথীন্দ্রনাথ রায়। জেলা প্রশাসক ও সড়ক বিভাগের উদ্যোগে স্কাউটের সহযোগিতায় শহরের চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে শুরু করে আরাপপুর আমতলা হয়ে আরাপপুর মোড়, পাগলাকানাই সড়ক, চুয়াডাঙ্গা সড়ক সহ শহরের বিভিন্ন স্থানে পরিচ্ছন্ন অভিযান করা হয়। সে সময় সড়কের পাশে থাকা কাঠের স্তূপ, বালি, টোংঘর সহ হয় অস্থায়ী কাঠামো অপসারণ করা হয়। জনভোগান্তি দূর ও পরিচ্ছন্ন জেলা গড়তে এই অভিযান অব্যাহত থাকবে বলে জানায় জেলা প্রশাসন।